আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা শিখব সূরা আল বাকারার 34 নম্বর এবং 35 নম্বর আয়াত। এই দুইটি আয়াত আমরা একদম সহিশুদ্ধ করে মস্ক করে আমরা বিভিন্ন কায়দা, নিয়মকানুন, তাজউইদ শিখব এবং কুরআন রিডিং পড়ার পদ্ধতি আমরা জানব। তো প্রিয় দর্শক, আপনি যদি শেষ পর্যন্ত আমার সাথে থাকেন তাহলে ইনশাআল্লাহ আপনার অনেক উপকার হবে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয কুলনা, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু, লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু, লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। এভাবে থামবেন, আমার সাথে সাথে পড়ুন। ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। লক্ষ্য করুন, এই যে লামের উপরে খাড়া জবর এবং একটি বাঁকা চিহ্ন, এটা হলো মধ্যে মুত্তাসিল। আপনি চার গিয়ারে টানবেন, চার আলিফ পরিমাণ দীর্ঘ করে পড়বেন। মালা ইকাতি, মালা লাম হরফটা লম্বা হবে, বেশি লম্বা হবে। আ, এই যে আলিফ বা হামজা বলতে পারেন, হামজার উপরে খাড়া জবর হলে এক গিয়ারে টানবেন, মধ্যে বদল। এই তাজউইদগুলো আপনি লিখে রাখতে পারেন, অনেক ফায়দা হবে। তারপরে দেখুন, এই যে দালের উপর পেশ, পেশের উপরে যদি ওয়াও সাকিন আসে তাহলে হয় মধ্যে আসলে। আর এই যে এই ওয়াওটাই হলো মদের হরফ। মদের হরফের পরে যদি এই দ্বিতীয় কালিমা যদি হামজা আসে, আলিফটা আসে, তখন হবে মধ্যে মুনফাসিল। তখন এই যে দাল পেশ দু, এটাকে তিন আলিফ পরিমাণ তিন গেরে টানতে হয়। তো মধ্যে মুনফাসিল আপনি লিখে রাখবেন, মধ্যে মুনফাসিল যদি মদের হরফের পরে দ্বিতীয় কালিমায় আলিফ আসে বা হামজা আসে তখন তিন গারে টানতে হবে, তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে, মধ্যে মুনফাসিল বলা হয়। ঠিক তেমনিভাবে এই যে লামের বা হামজার উপরে যে আবার আরেকটি বাঁকা চিহ্ন এবং দ্বিতীয় কালিমায় যেমন ইবলিস দ্বিতীয় কালিমার মধ্যে শুরুতে এসেছে আলিফ, এটাও হলো মধ্যে মুনফাসিল। তো এই কায়দাগুলো আপনি লিখে রাখলে বারবার ইনশাআল্লাহ আপনি দেখবেন আপনার যখন কোরআন পড়বেন তখন এইগুলা টার হয়ে যাবে, তখন আপনার কায়দাগুলো মনে হবে এবং আপনি দীর্ঘ করে পড়তে পারবেন, সুন্দর করে পড়তে পারবেন। وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ। এখন আমরা শিখব 34 নম্বর আয়াত। দেখুন, ওয়াকুলনা ইয়া আদামুসকুন আনতা, ইয়া আদামুসকুন আনতা। এই যে ইয়া, ইয়ার মধ্যে মধ্যে মুনফাসিল হবে। ইয়া আদামুসকুন আনতা, ইয়া তিন আলিফ পরিমাণ লম্বা হবে। ওয়াজাউজুকাল জান্নাতা, ওয়াজাউজুকাল জান্নাতা ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা, ওয়ালা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনায যালিমিন, ফাতাকুনা মিনায যালিমিন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আশা করছি আমরা এই যে সূরা বাকারার 34 এবং 35 নম্বর আয়াত একদম সহি শুদ্ধ করে তাজউইদ সহ সহজে আমরা রিডিং পড়তে পেরেছি। তো এরকম যদি আমরা নিয়মিত 1, 2 আয়াত, 4 আয়াত করে আমরা রিডিং পড়ি, নিয়মিতভাবে ক্লাসটা করি, ইনশাআল্লাহ দেখবেন ধীরে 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 আপনার কোরআন পড়া একদম সহি শুদ্ধ হয়ে যাবে। তো এরকম ভিডিওগুলো পেতে আমার সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।